নবাবপুর সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে এদিনের ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল নবাবপুরের মাদ্রাসা পাড়ায়। প্রায় তিরিশ বছর ধরে চলছে এই ক্যারাম প্রতিযোগিতা। এদিনের অনুষ্ঠানের মূল হোতা এলাকার সমাজসেবী ও ক্রীড়াপ্রেমী শেখ মোহাম্মদ মাসুম মেহবুব। মোট বত্রিশটি দলের মধ্যে এই প্রতিযোগিতা। মূল পর্বে বিজয়ী ও বিজিত দলের জন্য থাকছে ট্রফি ও দলীয় জার্সি।
আগে ছোটোবেলায় যখন ছিলাম তখন সব খেলাই খেলতাম, এবার বয়সের সাথে সাথে সব খেলাই ছেড়ে দিয়েছি, শরীর সাথ দেয় না। এটা একটা খেলা যেটা আমি খেলতে পারবো বা খেলতে পারি, সেই জন্যে এই খেলাটাকে অনেক বছর ধরে চালিয়ে আসছি গ্রামবাসী সকল ছেলেদের সহযোগিতায়। আমার এক একার কৃতিত্ব কিছু নয়, আমাদের সমস্ত দাদারা আছে, ভাইয়েরা আছে, সকলের সহযোগিতা নিয়ে খেলাটা পরিচালনা করি। এটাও হচ্ছে তো কম বেশি শুরু হয়েছে প্রায় তো তিরিশ বছর হবে, মাঝখানে কয়েক বছর গ্যাপ গিয়েছিল, তারপরে ফের কন্টিনিউয়াসলি চলছে এখন। আমি আমাদের নবাবপুর গ্রামের প্রথম থেকেই নবাবপুর ক্যারামে ভালো, প্রথম থেকে নবাবপুর গ্রামে ক্যারামে ভালো, অন্যান্য খেলাও খেলে তাতেও ভালো, তাতেও ভালো ছেলেরা পারফরমেন্স করে। তো আমাদের এখানেতে সকলে ক্যারামের উপরে একটু আগ্রহটা বেশি এবং প্রত্যেক পাড়াতেই একটা করে ক্লাব আছে, সেখানে ক্যারাম অবশ্যই থাকে। তো সেই জন্যে আমি ক্যারামটাকে বেছে নিয়েছি যে প্রতি বছর একটা করে করবে, একটা পাড়ার একটা উৎসবের মতো আয়োজন করা হয় সকলের সহযোগিতাতে। আগামী দিনে সকল ভাইয়াদের যে সহযোগিতা পাচ্ছি, আরও সুন্দরভাবে আরও উন্নত করার চেষ্টা করছি আমরা। আমার দাদা আছে, দাদাও আপনাকে কিছু বলবে।
আচ্ছা, কোন কোন সংগঠনের নাম?
আমাদের নবাবপুর সমাজ কল্যাণ সমিতি, ঠিক আছে, নবাবপুর সমাজ কল্যাণ সমিতি, নবাবপুর মাদ্রাসা পাড়া। তাতে আমি প্রতি বছরই আমারই উদ্যোগে করি এবং সকলের সহযোগিতা থাকে, আমার কোনো কৃতিত্ব কৃতিত্ব নেই এতে, ঠিক আছে। আমার নাম শেখ মোহাম্মদ মাসুম মেহবুব, মাসুমদা বলি সকলে জানে, ঠিক আছে।
আপনার নাম?
খুব ভালো উদ্যোগ, দীর্ঘদিন ধরে চলছে এই খেলাটা। তা এখন যুগের সাথে সাথে মডার্নাইজ হয়েছে। আগে এত কিছু ডেকোরেশনও হতো না, হ্যাঁ, মোটামুটি ষোলো টিমের খেলা হতো, এখন বত্রিশ টিম এবং খেলা শেষ করতে রাত দুটো আড়াইটায় বেজে যায়। হ্যাঁ, আমরা খেলাটাকে আরও বর্ণময় করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। তো মাসুমের তো ভূমিকা প্রথম থেকেই আছে, ওই মেন এ করে, আর গ্রামবাসী গ্রামের ছেলেরা সব সহযোগিতা করে। হ্যাঁ, তা আগামী দিনে আরও ভালো যাতে হয়, ভালোভাবে প্রতিযোগিতাটাই হয়, সেই জন্যে আমরা চেষ্টা করব।
তো চিন্তা বেশি আমাদের, মানে সব মোবাইলেই পড়ে আছে। আগে তো ক্রিকেট খেলা হতো, ক্যারাম বোর্ড খেলা হতো, ফুটবল খেলা হতো, তো এখন তো ওই সব মোবাইলেই সব চিন্তা ভাবনা। তো আমি চাইবো যে আরও যেন এইসব জায়গায় ফিরে আসে, মোবাইল বাদ দিয়ে যেন আমাদের ক্যারাম বোর্ডে আসল খেলা যেন আমাদের খেলতে পারি, যেন ক্রিকেট খেলতে পারি, যেন আমরা ওই মোবাইলে না খেলে আমরা যেন বাস্তবে যেন খেলতে পারি যেন নিজেরা, এটাই আমার চিন্তা ভাবনা করতে হবে। আর লোককে নিয়ে আসতে হবে, আর বুঝিয়ে নিয়ে আসতে হবে যে এইরকম খেলা খেলো।
আপনার নাম?
আমার নাম শেখ মমতাজুল আলম, নবাবপুর পশ্চিমপাড়া থেকে।
কোথা থেকে আসছে? इस कैरम कंपटीशन जो हो रहा है, मासूम भैया जो कर रहे हैं, क्या बोलना चाहेंगे?
मासूम भाई हर साल जो कैरम बोर्ड टूर्नामेंट करता है, आगे साल भी हम लोग खेल कर गए थे, इस साल भी हम लोग आए हैं। इसको बेहतर से बेहतर बढ़िया कोशिश करेंगे अपना तरफ से। सभी जितना भी हम लोग प्लेयर है अच्छा से अच्छा खेलेंगे और आगे भी अगर मासूम दा खेला चलाएंगे तो हर साल इसी तरह यूँ ही आएंगे और खेल कर जाएंगे। वैसे मासूम दा का जो ये खेला है हर साल ही हम लोग आते हैं और बहुत ही अच्छा लगता है। सब प्लेयर एक जगह होता है, हम लोग खेलते हैं, बहुत ही अच्छा होता है, अच्छे से खेलते हैं हम लोग, खेल कर जाते हैं।
आपका नाम?
मेरा नाम मोहम्मद साहिल हुसैन है, वैद्यपाटी से, हुगली डिस्ट्रिक्ट।
कहाँ से आए आप?